পুরাতন বৎসরের জীর্ণ ক্লান্ত রাত্রি ওই কেটে গেল ওরে যাত্রী। তোমার পথের পরে তপ্ত রৌদ্র এনেছে আহ্বান, রুদ্রের ভৈরব গান। দূর হতে দূরে বাজে পথ শীর্ণ তীব্র দীর্ঘতান সুরে, যেন পথ হারা কোন বৈরাগীর একতারা। ওরে যাত্রী, ধূসর পথের ধুলা সেই তোর ধাত্রী, চলার অঞ্চলে তোরে ঘূর্ণ পাকে বক্ষেতে আবরি, ধরার বন্ধন হতে নিয়ে যাক হরি দিগন্তের পারে দিগন্তরে। ঘরের মঙ্গল শঙ্খ নহে তোর তরে, নহে রে সন্ধ্যার দীপালোক, নহে প্রেয়সীর অশ্রুচোখ। পথে পথে অপেক্ষিছে কাল বৈশাখীর আশীর্বাদ, শ্রাবণ রাত্রির বজ্রনাদ। পথে পথে কণ্টকের অভ্যর্থনা, পথে পথে গুপ্ত সর্প গূঢ় ফনা, নিন্দা দিবে জয় শঙ্খনাদ, এই তোর রুদ্রের প্রসাদ। ক্ষতি এনে দিবে পদে অমূল্য অদৃশ্য উপহার, চেয়েছিলি অমৃতের অধিকার। সে তো নহে সুখ, ওরে সে নহে বিশ্রাম, নহে শান্তি, নহে সে আরাম। মৃত্যু তোরে দিবে হানা, দাঁড়ে দাঁড়ে পাবি মানা, এই তোর নববৎসরের আশীর্বাদ, এই তোর রুদ্রের প্রসাদ। ভয় নাই, ভয় নাই যাত্রী, ঘর ছাড়া দিক হারা, অলক্ষী তোমার বরদাত্রী। পুরাতন বৎসরের জীর্ণ ক্লান্ত রাত্রি ওই কেটে গেল ওরে যাত্রী। এসেছে নিষ্ঠুর হকড়ে দ্বারের বন্ধ দূর, হকড়ে মদের পাত্রচূর, নাই বুঝি নাই চিনি নাই তারে জানি, ধরো তার পানি। ধনিয়া উঠুক তব হৃদ কম্পনে তার দীপ্ত বাণী। ওরে যাত্রী, গেছে কেটে, যাক কেটে পুরাতন রাত্রি। হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, তপঃক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিষাণ ভয়াল, কারে দাও ডাক হে ভৈরব, হে রুদ্র বৈশাখ।
ছায়ামূর্তি যত অনুচর, দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে, কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে। নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর। মত্তশ্রমে শশিছে হুতাশ, রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া। আবর্তিয়া তৃণপর্ণ ঘূর্ণ ছন্দে শূন্যে আলোড়িয়া চূর্ণ রেণুরাস। মত্তশ্রমে শশিছে হুতাশ। দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, পদ্মাসনে বস আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে। শুষ্ক জল নদী তীরে শস্যশূন্য তৃষাদীর্ণ মাঠে উদাসী প্রবাসী, দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী। জ্বলিতেছে সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নি শিখা, লেহি লেহি বিরাট অম্বর। নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ বিগত বৎসর করি ভস্মসার, চিতা জলে সম্মুখে তোমার। হে বৈরাগী, কর শান্তি পাঠ, উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে, যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে, পূর্ণ করি মাঠ। হে বৈরাগী, কর শান্তি পাঠ। সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে। ক্লান্ত কপোতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর শ্রান্ত স্বরে অশ্বত্থ ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে। দুঃখ সুখ আশা ও নৈরাশ তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলা সম উড়ুক গগনে। ভোরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ শনে আকুল আকাশ। দুঃখ সুখ আশা ও নৈরাশ। তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাও পাতি নভস্থলে বিশাল বৈরাগ্যে আবরিয়া। জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল, দাও পাতি গেরুয়া অঞ্চল। ছাড়ো ডাক হে রৌদ্র বৈশাখ, ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরিব দ্বারে। চেয়ে রব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে। নিস্তব্ধ নির্বাক হে ভৈরব, হে রুদ্র বৈশাখ।
শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গাড়ে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গাড়ে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতি বাহিনী। যা আসে আসুক, যা হবার হোক, যাহা চলে যায় মুছে যাক শোক, গে ধেয়ে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী। নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী। ফুরায় যা দেরে ফুরাতে, ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাসনে কো কুড়াতে। বুঝি নাই যাহা চাই না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, পুড়িল না যাহা কে রবে যুঝিতে তারি গহ্বর পুরাতে। যখন যা পাশ মিটায় নে আশ, ফুরাইলে দিস ফুরাতে। ওরে থাক থাক কাঁদনি, দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেরে নিজ হাতে বাঁধা বাঁধনি। যে সহজ তোর রয়েছে সমুখে, আদরে তাহারে ডেকে নেড়ে বুকে। আজিকার মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধনী। ক্ষণিক সুখের উৎসব বাজি, ওরে থাক থাক কাঁদনি। শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে। ধরণীর পরে শিথিল বাঁধন, ঝলমল প্রাণ করিস যাপন, ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরীষ ফুলের অলোকে। মর্মর তানে ভরে ওঠ গানে, শুধু অকারণ পুলকে। মর্মর তানে ভরে ওঠ গানে, শুধু অকারণ পুলকে।